আচ্ছা, আজকে Class Viiiএর ইতিহাস বইয়ের অতীত ঐতিহ্য থেকে আমরা চ্যাপ্টার অনুযায়ী বিভিন্ন প্রশ্নোত্তর আলোচনা করব। তাই আমরা দেখে নিই প্রথম যে চ্যাপ্টার রয়েছে ইতিহাসের ধারণা, সেই চ্যাপ্টার পরে আমাদের ইতিহাসের ধারণা চ্যাপ্টারের পরে এখানে যে দেখি আমরা, তো এগুলোতে মানে লাস্টে প্রশ্নোত্তরের প্রথমটাতে নেই। তারপরে 2 নম্বর ইতিহাসের ধারণায় মূলত একটু আলোচনা করা হয়েছে বিভিন্ন বিষয় নিয়ে। তারপরে রয়েছে 2 নম্বর, সেই 2 নম্বর অধ্যায়ে আমরা যদি লক্ষ্য করি আঞ্চলিক শক্তির উত্থান, সেই আঞ্চলিক শক্তির উত্থানে আমরা দেখে নিই যে কী কী প্রশ্ন উত্তর আমাদের রয়েছে। তাহলে প্রথমত দেখি যে লেখা রয়েছে প্রথমে দেখো, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। তাহলে ক স্তম্ভে আছে অযোধ্যা 1764 খ্রিস্টাব্দ, সত্যবিলোপ নীতি, লাহোরের চুক্তি, টিপু সুলতান। এবারে খ স্তম্ভে রয়েছে প্রথম ইঙ্গ-শিখ যুদ্ধ, সাদাত খান, বক্সারের যুদ্ধ, মহীশূর, লর্ড ডালহৌসি। তাহলে ক স্তম্ভে অযোধ্যার সাথে এখানে আমাদের মিল রয়েছে সাদাত খানের। তারপরে 1764 খ্রিস্টাব্দের সাথে মিল রয়েছে বক্সারের যুদ্ধ, সত্যবিলোপ নীতির সাথে মিল রয়েছে লর্ড ডালহৌসি, লাহোরের চুক্তির সাথে মিল রয়েছে প্রথম ইঙ্গ-শিখ যুদ্ধ, তারপর টিপু সুলতানের সাথে মিল রয়েছে মহীশূর। তাহলে এইভাবে ক স্তম্ভের সাথে খ স্তম্ভকে মেলানো হয়েছে। এর পরবর্তীকালে লেখা রয়েছে দেখো, ঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। তাহলে ঔরঙ্গজেবের ক নম্বর রয়েছে, ঔরঙ্গজেবের শাসনকালে মুর্শিদ কুলি খাঁ ছিলেন বাংলার দেওয়ান, ফৌজদার না নবাব? তাহলে উত্তর হবে দেওয়ান, টিক চিহ্ন দেওয়া রয়েছে। এবার খ নম্বর রয়েছে আহমদ শাহ আবদালি ছিলেন মারাঠা, আফগান, পার্সি। তাহলে উত্তর হবে আফগান। তারপরে রয়েছে আলীনগরের সন্ধি হয়েছিল মীর জাফর ও ব্রিটিশ কোম্পানির মধ্যে, সিরাজ ও ব্রিটিশ কোম্পানির মধ্যে, মীর কাসিম ও ব্রিটিশ কোম্পানির মধ্যে। তাহলে উত্তর হবে ব্রিটিশ কোম্পানির, মানে সিরাজ ও ব্রিটিশ কোম্পানির মধ্যে। তারপরে ব্রিটিশ কোম্পানিকে বাংলা, বিহার, উড়িষ্যায় দেওয়ানি অধিকার দেন সম্রাট দ্বিতীয় শাহ আলম, সম্রাট ফারুক শিয়ার, সম্রাট ঔরঙ্গজেব। তার উত্তর হবে সম্রাট দ্বিতীয় শাহ আলম। এরপর রয়েছে স্বেচ্ছায় অধীনতামূলক মিত্রতা নীতি মেনে নিয়েছিলেন টিপু সুলতান, সাদাত খান না নিজাম? উত্তর হবে নিজাম। তাহলে এইভাবে ক নম্বর উত্তর হয়েছে দেওয়ান, খ নম্বর উত্তর হয়েছে আফগান, আর গ নম্বর উত্তর রয়েছে সিরাজ ও ব্রিটিশ কোম্পানির মধ্যে, এবং ঘ নম্বর উত্তর রয়েছে সম্রাট দ্বিতীয় শাহ আলম, এবং ও নম্বরের উত্তর রয়েছে নিজাম। তাহলে এইভাবে আমরা দেখে নিলাম যে উত্তরগুলো 2 নম্বরে কী কী হচ্ছে। এর পরবর্তীকালে আমরা 3 নম্বরে যদি উত্তর যাই, তাহলে 3 নম্বরের উত্তর রয়েছে অতি সংক্ষেপে উত্তর দাও, 30 থেকে 40টি শব্দ।
এখানে দেখো ক খ গ ঘ ঙ 3 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে তার তলায় দাগ দেওয়া রয়েছে পাতা নম্বরগুলো 19, 18, 23, 26, 28। এগুলোর মাধ্যমে মূলত আমরা সেই বিষয়টা আলোচনা করা রয়েছে, যেগুলো মোটামুটি ওই পেজে গিয়ে তোমরা পেয়ে যাবে। 19 নম্বর পেজে, 18 নম্বর পেজে, 23 নম্বর পেজে, 26 নম্বর পেজে এবং 28 নম্বর পেজে। তাহলে আমরা দেখে নিই। দেখো 1 নম্বর লেখা আছে ফারুক সিয়ার ফরমানের গুরুত্ব কী ছিল 19 নম্বর পেজে। তাহলে আমরা 19 নম্বর পেজে গিয়ে দেখি। 19 নম্বর পেজ দেখে মিলিয়ে নিই একবার। এই দেখো 19 নম্বর পেজ, 19 নম্বর পেজে তোমাদের উত্তর রয়েছে ফারুক সিয়ারের ফরমান। তাহলে আবার আমরা পড়ে নিই, দেখি উত্তরটা। লেখা আছে 1717 খ্রিস্টাব্দে দিল্লির মুঘল সম্রাট ফারুক সিয়ার একটি আদেশ বা ফরমান জারি করেছিলেন। সেই ফরমান মোতাবেক ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলাদেশে কতকগুলি বিশেষ বাণিজ্যিক অধিকার দেওয়া হয়েছিল। যেমন ব্রিটিশ কোম্পানি বছরে মাত্র 3000 টাকার বিনিময়ে বাংলায় বাণিজ্য করতে পারবে, কিন্তু তার জন্য কোম্পানিকে কোনো শুল্ক দিতে হবে না। ব্রিটিশ কোম্পানি কলকাতার কাছাকাছি অঞ্চলে 38টি গ্রামের জমিদারি কিনতে পারবে। কোম্পানির পণ্য কেউ চুরি করলে তাকে বাংলা নবাব শক্তি শাস্তি দেবেন ও কোম্পানিকে ক্ষতিপূরণ দেবেন। কোম্পানির জাহাজের সঙ্গে অনুমতিপত্র থাকলে সেই জাহাজ অবাধে বাণিজ্য করতে পারবে। তাছাড়া বাংলার নবাবের মুর্শিদাবাদ টাকশাল প্রয়োজন মতো কোম্পানি ব্যবহার করতে পারবে। তাহলে এইখানে ফারুক সিয়ার ফরমানের যে আদেশনামা সেগুলো আমাদের এখানে আলোচনা করা রয়েছে। এর পরবর্তীকালে পরের প্রশ্ন আমরা দেখি, কে কীভাবে হায়দ্রাবাদে আঞ্চলিক শাসন প্রতিষ্ঠা করেছিলেন? তাহলে আমরা হায়দ্রাবাদ যদি যাই, তাহলে হায়দ্রাবাদ দেখো এখানে পাতা নম্বর আমাদের 18-তে রয়েছে। সে 18-তে আমরা দেখি, বললো এখানে প্রশ্ন উত্তরের সাথে লেখা রয়েছে, 18 নম্বর পেজে রয়েছে, দেখে নাও তোমরা। এবারে এখানে আমি দাগ দিয়ে দিয়েছি 3-এর খ। তাহলে মুঘল দরবারে একজন শক্তিশালী অভিজাত ছিলেন মীর কামারউদ্দিন খান সিদ্দিকী। সম্রাট ঔরঙ্গজেব তাকে চীন কুলিজ খান উপাধি দেন। পরে তিনি সম্রাট ফারুক সিয়ারের থেকে নিজাম উল মুলক এবং সম্রাট মোহাম্মদ শাহের থেকে আসফ জাহ উপাধি নিয়ে 1724 খ্রিস্টাব্দে হায়দ্রাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেন। মুঘল প্রাদেশিক শাসক মুবারিজ খান হায়দ্রাবাদে প্রায় স্বাধীন শাসকের মতো ছিলেন। 1723 খ্রিস্টাব্দে আসফ জাহ মুবারিজ খানকে হারিয়ে দেন এবং পরের বছর নিজেই দাক্ষিণাত্যের সুবাদার হয়ে হায়দ্রাবাদ অঞ্চল নিজের আধিপত্য প্রতিষ্ঠা করেন। ক্রমে স্থায়ীভাবে হায়দ্রাবাদের থেকে প্রশাসন চালাতে থাকে নিজাম। 1740 খ্রিস্টাব্দ থেকে নিজামের শাসনে স্বাধীন হায়দ্রাবাদ রাজ্য আত্মপ্রকাশ করে। আনুষ্ঠানিকভাবে মুঘল কর্তৃত্বকে হায়দ্রাবাদ অস্বীকার করেন।
মুঘল সম্রাটের নামেই হায়দ্রাবাদে মুদ্রাগুলি চলত, এমনকি সম্রাটের নামও খুতবা পাঠ করা হতো। তবে বাস্তবে প্রশাসনের সমস্ত গুরুত্বপূর্ণ কাজ নিজাম স্বাধীনভাবেই চালাতেন। মুঘল সম্রাটের কাছে কোনো খবরাখবর পৌঁছাতো না। হায়দ্রাবাদি প্রশাসনে আনুষ্ঠানিকভাবে মুঘল কাঠামো বজায় থাকলেও ভিতরে বেশ কিছু পরিবর্তন করা হয়েছিল। যেমন জায়গিরগুলি ক্রমে বংশগত হয়ে গিয়েছিল, প্রশাসনে অনেক নতুন লোক নিযুক্ত হয়েছিল, বস্তুত হায়দ্রাবাদের প্রশাসনিক ক্ষমতা বিকেন্দ্রীকরণ করেছিল। তাহলে এখানে হায়দ্রাবাদটা একটু ভালোভাবে পড়বে, তাহলে অনেক আরও শর্ট কোয়েশ্চেন তোমরা এখান থেকে পেয়ে যাবে। তারপরে আমাদের রয়েছে দেখি পলাশির লুণ্ঠন কাকে বলে, 23 নম্বর পেজে। তাহলে আমরা পলাশির লুণ্ঠন, এই দেখো লেখা আছে 23 নম্বর পেজ, পলাশির লুণ্ঠন। বলা হচ্ছে যে পলাশি যুদ্ধের পরে রবার্ট ক্লাইভ মীর জাফরকে বাংলার নবাব হিসাবে নির্বাচন করেন। তার বিনিময়ে মীর জাফরের সঙ্গে ব্রিটিশ কোম্পানির কতগুলি চুক্তি হয়েছিল। সেসব চুক্তি মোতাবেক বাংলায় ব্রিটিশ কোম্পানি অবাধে বাণিজ্য চালু হয়। পাশাপাশি টাকা তৈরির অধিকারও কোম্পানি লাভ করে। 24 পরগনা জেলার জমিদারি ও সেখান থেকে প্রাপ্ত রাজস্ব দিয়ে সামরিক খরচ মেটানোর অধিকার কোম্পানিকে দেওয়া হয়। তাছাড়া মুর্শিদাবাদে নবাবের দরবারে একজন ব্রিটিশ প্রতিনিধি নিযুক্ত হয়। কলকাতার উপর নবাবের যাবতীয় অধিকার নস্যাৎ হয়। বস্তুত নবাব মীর জাফরকে সহায়তা করার বিনিময়ে ব্রিটিশ কোম্পানি অবাধে সম্পদ হস্তগত করে থাকে। পলাশী যুদ্ধের পর সিরাজের কলকাতা আক্রমণের অজুহাতে 1,77,00,000 টাকা ক্ষতিপূরণ নেয় কোম্পানি। তার উপরে ক্লাইভ সহ কোম্পানির উঁচু পদাধিকারী মীর জাফরের থেকে প্রচুর সম্পদ ব্যক্তিগতভাবে পেয়েছিলেন। সব মিলিয়ে পলাশী যুদ্ধের পর প্রায় 3 কোটি টাকার সম্পদ মীর জাফরের থেকে আদায় করে ব্রিটিশ কোম্পানি। কোম্পানির তরফে এই অর্থ আত্মসাৎকে পলাশির লুণ্ঠন বলা হয়। স্বাভাবিকভাবে নবাবের কোষাগার এই লুণ্ঠনের ফলে নিঃস্ব হয়ে গিয়েছিল। তাহলে এখানে তোমরা আরও পরিমাণটাও জেনে গেলে, তাহলে সেই হিসাবে এইটা পড়তে পারো, পলাশের লুণ্ঠন। হ্যাঁ, তারপর রয়েছে আমাদের দ্বৈত শাসন ব্যবস্থা বলতে কী বুঝো, পেজ নম্বর 26। তাহলে পেজ নম্বর 26-এ গিয়ে দেখি আমরা দ্বৈত শাসন ব্যবস্থা। এই দেখো দ্বৈত শাসন ব্যবস্থা, পেজ নম্বর 26 লেখা আছে, দেওয়ানি অধিকার পাওয়ার ফলে দ্রুতই ভারতবর্ষে আর্থিক ও রাজনৈতিক ক্ষেত্রে ব্রিটিশ কোম্পানির ক্ষমতা বিস্তৃত হয়েছিল। মীর কাসিমের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে কোম্পানি অনেক টাকা খরচ হয়েছিল। দেওয়ানি অধিকার থেকে সেই টাকা ফেরত পাওয়ার উদ্যোগ নিয়েছিল কোম্পানি। তাছাড়া সুবা বাংলা রাজস্ব আদায় করার আইনি অধিকার ব্রিটিশ কোম্পানিকে রাজনৈতিকভাবে ক্ষমতাশালী করে তুলেছিল। কোম্পানির দেওয়ানি লাভের ফলে বাংলায় এক নতুন ধরনের রাজনৈতিক শাসনতন্ত্র কায়েম হয়। বাস্তব বাংলায় দুজন শাসক তৈরি হয়। একদিকে রাজনৈতিক ও নিজামের দায়িত্ব ছিল বাংলার নবাবের হাতে, যাবতীয় আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব রয়ে গিয়েছিল নবাব নজমুদ্দৌলার উপর। অন্যদিকে অর্থনৈতিক কর্তৃত্ব রাজস্ব আদায়ের অধিকার পেয়েছিল ব্রিটিশ কোম্পানি। ফলে নবাবের হাতে ছিল অর্থনৈতিক ক্ষমতাহীন রাজনৈতিক দায়িত্ব, আর ব্রিটিশ কোম্পানি পেয়েছিল দায়িত্বহীন অর্থনৈতিক ক্ষমতা। বাংলার এই শাসন ব্যবস্থাকে দ্বৈত শাসন ব্যবস্থাও বলা হয়, দ্বৈত শাসন ব্যবস্থা বলা হয়, ডুয়েল সিস্টেম অফ অ্যাডমিনিস্ট্রেশন।
তাহলে এই লাস্টের লাইনটা ভালো করে মনে রাখবো। ফলে নবাবের হাতে ছিল অর্থহীন ক্ষমতাহীন রাজনৈতিক দায়িত্ব ও ব্রিটিশ কোম্পানি পেয়েছিল দায়িত্বহীন অর্থনৈতিক ক্ষমতা। এগুলো বারবার পড়লে তোমাদের মনে থেকে যাবে। তারপরে যে ব্রিটিশ রেসিডেন্টদের কাজ কী ছিল, পেজ নম্বর 28, মানে 28 নম্বর পেজে আমরা পেয়ে যাবো। দেখি রেসিডেন্ট, এই দেখো কোম্পানি শাসনের বিস্তার, ব্রিটিশ রেসিডেন্ট ব্যবস্থা, 28 নম্বর পেজ। ভারতীয় উপমহাদেশের অনেক অঞ্চলেই ব্রিটিশ কোম্পানি পরোক্ষ শাসন চালাতো। নিজেদের ব্যবসায়িক স্বার্থ রক্ষা করার জন্য বিভিন্ন রাজদরবারের নিজেদের প্রতিনিধি রাখত কোম্পানি। সেই প্রতিনিধিরা রেসিডেন্ট নামে পরিচিত ছিল। ব্রিটিশ রেসিডেন্ট ব্যবস্থা একটি নতুন ব্যবস্থা ছিল। এর মাধ্যমে ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ কোম্পানির চূড়ান্ত ক্ষমতা রূপ পেয়েছিল। কোম্পানির নজর এড়িয়ে স্বাধীনভাবে কাজ করার ক্ষমতা ভারতীয় রাজশক্তির বিশেষ ছিল না। কোম্পানি হয়ে সেই নজরদারির কাজটা চালাতো স্থানীয় ব্রিটিশ রেসিডেন্ট। 1764 খ্রিস্টাব্দে বক্সার যুদ্ধের পর কোম্পানি বাংলা, অযোধ্যা ও হায়দ্রাবাদের রাজদরবারে নিজেদের প্রতিনিধি বা রেসিডেন্ট নিয়োগ করে। তবে সেই সময় রেসিডেন্টরা নিজেদের কাজকর্ম বিষয়ে সংযত থাকতেন। লর্ড ওয়েলেসলির শাসনকালে রেসিডেন্টরা সাবধানতার বদলে আগ্রাসী নীতি নিয়েছিল। ওয়েলেসলির অধীনতামূলক মিত্রনীতি এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। অনেক সময় রেসিডেন্টরা কোম্পানিকে সরাসরি এলাকা দখলের জন্য উস্কে দিতে থাকে। তবে লর্ড কর্নওয়ালিস ভারতে আসার পর সাময়িকভাবে রেসিডেন্ট ব্যবস্থার আগ্রাসন থমকে যায়। কিন্তু কর্নওয়ালিস মারা যাওয়ার পরে নতুন করে কোম্পানি এলাকা দখলের কাজে উদ্যোগী হয়। পরোক্ষ শাসন কায়েমের বদলে বিভিন্ন এলাকায় সরাসরি কোম্পানির অধীন এলাকা হিসাবে দখল করে নেওয়ার উদ্যোগ শুরু হয়। লর্ড ডালহৌসির শর্তাবলী নীতির সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। তাহলে এখানে রেসিডেন্টের কিছুটা উল্লেখ রয়েছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো। তাহলে এবারে আমরা আসি যে এখানে তাহলে আমাদের মূলত রয়েছে যে প্রশ্ন উত্তরগুলো, সেগুলো আমরা আরেকবার সংক্ষেপে বিষয়টাকে বলার চেষ্টা করছি। সেটা হচ্ছে যে দেখো তোমাদের ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভের মিলিয়ে লেখো, সেটা তোমরা দেখো আমি মিলিয়ে দিয়েছি ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভকে, তোমরা দেখে নিতে পারো। আশা করি তোমাদের কাজে লাগবে। এবং তারপর ঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো, সেগুলো তো ঠিক চিহ্ন দেওয়া রয়েছে। এবং তারপর রয়েছে 3 নম্বরে অতি সংক্ষেপ উত্তর দাও 30-40টি বাক্যে, সেগুলোর শেষে পেজ নম্বরগুলো উল্লেখ করা রয়েছে। ফারুক শিয়ারের ফরমানের গুরুত্ব আর সেই কী ছিল ওটা 19 নম্বর পেজে, কে কীভাবে হায়দ্রাবাদ আঞ্চলিক শাসন প্রতিষ্ঠা করেছিলেন। 18 নম্বর পেজে পলাশির লুণ্ঠন কাকে বলে, এটা 23 নম্বর পেজে। দ্বৈত শাসন ব্যবস্থা বলতে কী বোঝায় 26 নম্বর পেজে। ব্রিটিশ রেসিডেন্টদের কাজ কী ছিল 28 নম্বর পেজে। তাহলে এগুলো রয়েছে, এগুলো তোমরা পড়তে পারো। এগুলো আমি মানে সংক্ষেপে আলোচনা করে তোমাদের সামনে দিলাম যাতে তোমাদের বিভিন্নভাবে কাজে লাগে। আর আশা করি এই শর্ট কোশ্চেনগুলো তোমাদের বিভিন্ন সময় কাজে লাগবে। আর যাই হোক, আমার ভিডিওটাকে তোমরা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক সবাইকে ধন্যবাদ যারা এই ভিডিওটা দেখলে। এবং আমি পরবর্তীকালে আবার যে অধ্যায়গুলো রয়েছে তাদের সেই অধ্যায়গুলো আমি পরপর পরপর আলোচনা করে নিয়ে যাব, যাতে তোমাদের সুবিধা হয় এই ইতিহাস থেকে বিভিন্ন প্রশ্ন উত্তর। ঠিক আছে, thank you, ধন্যবাদ।